ফুল দিয়ে যদি এত সুন্দর একটা কালারের চা তৈরি করা যায় তাহলে কিন্তু ট্রাই করতে আরও বেশি ভালো লাগে, তাই না? আর আমার তো কালারিং পানীয় দেখলে আরও বেশি ইচ্ছা করে ট্রাই করতে। আজকে সকালে আমি হাঁটতে বের হয়েছিলাম, তো সামনে পড়েছিল অপরাজিতা ফুল গাছ, তো এখান থেকে আমি কিছু ফুল নিয়ে আসি। আর এই তো দেখতেই পাচ্ছেন কয়েকটা ফুল নিয়ে এসেছি আর সাথে একটা ডালও নিয়ে এসেছিলাম। এদিকে আমি চুলায় গরম পানি আগে বসিয়ে দিয়েছি আর গরম পানিতে আমি কয়েকটা ফুল ছেড়ে দেব। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু পার্পেল কালার চলে আসে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার। এর চেয়েও অনেক সুন্দর একটা কালার আসে পানিতে দেওয়ার পরপরই। আপনারা নিজ চোখে দেখতে পারবেন যখন আপনারা নিজের হাতে এটা ট্রাই করবেন। আর এটা বানানোর সময় দেখে কিন্তু মনটা অনেক বেশি ভালো হয়ে যায়, আর কালারিং জিনিস দেখলে তো আরও ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন কালারটা চলে এসেছে। তো এ পর্যায়ে আমি এখন এটা সেকে নেব। আমি এর আগে ফুল দিয়ে অপরাজিতা চা বানানো কখনো ট্রাই করিনি, তো আমি আজকেই ফার্স্ট ট্রাই করছি। মাশাআল্লাহ কালারটা দেখে কিন্তু অনেক ভালো লাগছিল আর আমার এই চা বানানোটা সার্থক হয়েছে, কারণ কালারটা এত সুন্দর আসে যে দেখেই মনটা আরও ভরে যায়। এবার আমি দুপুরে রান্নার জন্য প্রিপারেশন করে নিচ্ছি। লাউ দিয়ে মাছ রান্না করব, তার জন্য লাউয়ের খোসাগুলো আলাদা করে রাখছি। আর লাউটা অনেক টাটকা ছিল, তো তার জন্য আমি লাউয়ের খোসা আলাদা করে রাখছি যাতে আলু দিয়ে ভাজি করে নিতে পারি। লাউ থেকে খোসা ছাড়ানো হয়ে গেলে এখন আমি লাউগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। আর এটা আজকে মাছ দিয়ে রান্না করব, তো তার জন্য আমি একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর আমি কিন্তু সবজিগুলো আমি আমার মতো করে কেটে নিই। এই তো লাউগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি অন্য চুলায় মাছগুলো ভেজে নিচ্ছিলাম। আর আমি যে কোনো তরকারিতে মাছ ভেজে রান্না করি। তরকারিতে যে মাছটা দিই তো সেটা আমি কিন্তু একটু বেশি কড়া করে ভাজি না, তো হালকা হালকা ভেজে পরে তরকারিতে দিয়ে দিই। এদিকে আমি এখন মাছটা উঠিয়ে নিচ্ছি আর লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো এখন ভালোভাবে কষিয়ে নেব। অন্যান্য সবজি থেকে লাউ রান্নাতে আমি একটু মশলা কম দিয়ে থাকি, কারণ লাউ রান্নার মধ্যে বেশি ঝাল বা মশলা দিলে লাউ রান্নার টেস্টটা কমে যায়। তো তার জন্য আমি একটু কাঁচামরিচ বাড়িয়ে দিই আর গুঁড়ো মশলাটা একটু কমিয়ে দিয়ে থাকি। আর এই তো দেখতে পাচ্ছেন আমার লাউগুলো এখন ভালোভাবে কুক হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি এখন মাছটা দিয়ে ভালোভাবে মিশিয়ে তো ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এইভাবে আমার মতো কে কে রান্না করেন অবশ্যই জানাবেন। আমি তো এইভাবেই যে কোনো তরকারি রান্না করে থাকি, হালকা মাছটা ভেজে পরে তরকারি রান্না করি।
লাউ রান্নাটা হয়ে গেলে আমি এখন অন্য কড়াইতে
লুনা ইলিশ দিয়ে ডাটা দিয়ে রান্না করবো, আর সাথে আমি কিছু কাঁঠাল বিচিও দিয়েছিলাম। যেহেতু কাঁঠাল বিচির সিজন এখন আছে, তো এখন আমি আলু বাদ দিয়ে কাঁঠাল বিচিটাই বেশি দিয়ে থাকি। আর এই তরকারিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর লোনা ইলিশ দিয়ে যে কোনো তরকারি বা ভাজি সবটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যারা যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে ফেসবুক থেকে দেখছেন তারা ভালো লাগলে প্লিজ ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ সবাইকে।